নমস্কার বন্ধুরা, আমি সাধনা, সাধনার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে। সাথে থাকবে কিছু ছোট ছোট টিপস। এইভাবে আচার বানালে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর টিপসগুলি কি জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ কাঁচা আম। এখানে একটি ছোট্ট টিপস, আমগুলি কিন্তু কেনার সময় দেখবেন খুব শক্ত এবং খুব নরম যেন না হয়। তো আমগুলিকে আমি এবার খোসা ছাড়িয়ে লম্বা লম্বি এবং আড়াআড়ি করে এক একটি আমকে আট টুকরো করে কেটে নিয়েছি। আমগুলো যদি খুব শক্ত হয় তাহলে বন্ধুরা কাটা যাবে না এবং খুব নরম হলে আবার আচারের সময় কিন্তু গলে যাবে। মাঝখানে এই শক্ত আঁটির অংশটা থাকতে হবে। এবার আমি এই ধুয়ে নেওয়া আমগুলোর ভিতরে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে লবণটা আমগুলোর ভিতরে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট একটা পাত্র নিচে বসিয়ে চুবড়িতে রেখে দিতে হবে, যাতে জলটা আম থেকে ভালো করে বেরিয়ে যায়। তো আমি এইভাবে দশ থেকে পনেরো মিনিট চুবড়িতে রেখে দিয়েছিলাম। তারপরে দেখলাম আম থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে, জলটা আমি ফেলে দিলাম। এবার এই আমগুলোকে আপনারা চাইলে রোদ্দুরে তিন চার ঘন্টা শুকিয়ে নিতে পারেন, কিন্তু আমি পাখার বাতাসে তিন চার ঘন্টা এইভাবে মেলে দিয়ে আমগুলোকে খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। এবার এই আমের আচার বানানোর জন্য যে মশলাগুলি লাগবে, টু টেবিল স্পুন মতো গোটা ধনে, ওয়ান টেবিল স্পুন গোটা জিরে, ওয়ান টেবিল স্পুন মৌরি এবং হাফ টেবিল স্পুন পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা। আর ফোড়নের জন্য লাগবে একটা শুকনো লঙ্কা, হাফ টেবিল স্পুন পাঁচ ফোড়ন এবং দুটো তেজপাতা। এবার আমি ওভেনে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া বসিয়ে দেওয়ার পর আমি ওই যে গোটা মশলাগুলোকে একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, যাতে করে মশলাটা খুব পুড়ে না যায়।
লো টু মিডিয়াম ফ্লেমে রাখলে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলাটা যখন অল্প অল্প ভাজা ভাজা হয়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন একটু লাল লাল মতো হয়ে যাবে। দেখুন আমার মশলাটা একটু লাল লাল হয়ে গেছে। এই অবস্থায় আমি মশলাটাকে নামিয়ে নেব। মশলাটাকে নামিয়ে আমি একটি বাটির মধ্যে ভরে নিচ্ছি। এরপর একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি মশলাটিকে দিয়ে একটু পেস্ট করে নেব। মশলাটিকে এমনভাবে পেস্ট করতে হবে যাতে খুব বেশি না মিহি হয়ে যায়, আবার খুব বড় বড় না থাকে, অল্প অল্প দানা দানা ভাব থাকবে। এরকমভাবে আপনারা মশলাটাকে রেডি করে নেবেন। এবার আমি গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হওয়ার পরে তাতে আমি দিয়ে দিয়েছি তিন চামচ মতো সর্ষের তেল। তেল গরম হওয়ার পর আমি তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। এই অবস্থায়ও গ্যাসের ফ্লেমটাকে আপনারা কিন্তু লোতেই রাখবেন, যাতে করে মশলাটা খুব বেশি ভাজা না হয়ে যায়। অল্প অল্প ভাজা হলে তখন আপনারা আমগুলোকে দিয়ে দেবেন। আমগুলোকে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেবেন। আমগুলো কিন্তু বন্ধুরা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। আমি অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ছশো গ্রাম পরিমাণ আখের গুড়। আমি আচারটাকে একটু টক ঝাল মিষ্টি বানাবো, তাই ছশো গ্রাম পরিমাণ আখের গুড় দিয়েছি। আপনারা যদি একটু বেশি মিষ্টি বানাতে চান তাহলে আখের গুড়ের পরিমাণটিকে একটু বাড়িয়ে নেবেন। এরপর আমি আখের গুড়টিকে আমের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখবেন। হাই ফ্লেমে রাখলে কিন্তু বন্ধুরা আমগুলো তলায় পুড়ে যেতে পারে। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি পুরো আখের গুড়টাকে আমের মধ্যে দিয়ে দেব। আখের গুড়টা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমের সঙ্গে আখের গুড়টিকে সুন্দর করে মিশিয়ে নেব। এই অবস্থায় কোনো রকমভাবে কিন্তু বন্ধুরা জল অ্যাড করা যাবে না।
কারণ জল অ্যাড করলে আমের আচারটিকে কিন্তু আপনারা খুব বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। গুড়টি আস্তে আস্তে গলে গিয়ে তার মধ্যেই আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে অনবরত আমগুলোকে নাড়তে হবে এবং গুড়টিকে মিশিয়ে নিতে হবে ভালো করে আমগুলোর সঙ্গে। আমার গুড়টি আমের সঙ্গে ভালো করে মিশে যাচ্ছে। আমগুলোকে ভালো করে নাড়াচাড়া করে বারে বারে মিশিয়ে নিতে হবে। এবার একটু আপনারা গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিতে পারেন, যেহেতু গুড়টা গলছে। কিন্তু গুড়টা গলে যাওয়ার পরে আপনারা গ্যাসের ফ্লেমটাকে আবার লোতেই করে দেবেন। দিয়ে এইভাবে বারে বারে গুড়টাকে মেশাতে থাকবেন। দশ থেকে পনেরো মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর আপনারা দেখতেই পাবেন গুড়ের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে এবং আমগুলোও অল্প অল্প সিদ্ধ হয়ে আসছে। এইভাবে পাঁচ থেকে আরও দশ মিনিট নাড়াচাড়া করার পর আপনারা দেখবেন আমগুলো প্রায় অনেকটাই গলে গেছে এবং আচারের কালারটা একটা সুন্দর রং চলে এসছে। এই অবস্থায় আপনারা আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন। আমি ভালো করে আচারটিকে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা সময় গিয়ে আপনারা দেখতে পাবেন আমগুলোকে আপনারা একটু চেক করে নেবেন পুরোপুরি নরম হয়েছে কিনা। এইভাবে খুন্তিতে করে তুলে একটু ভালো করে খুন্তিটা দিয়ে চেপে দেখে নেবেন আমগুলো খুব সুন্দরভাবে নরম হয়েছে কিনা। আমার আমগুলো নরম হয়ে গেছে এবং আচারটি আমার প্রায় শেষ পর্যায়ে চলে এসছে।
পুরো প্রসেসটিতে আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখবেন, একমাত্র গুড়টা যখন গলবে তখন ছাড়া। আমার আচারটি প্রায় হয়ে এসছে। আচারটি কিন্তু এইভাবে পাতলাই রাখবেন, খুব বেশি ঘন করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু আচারটি ঠান্ডা হওয়ার পরে অনেকটাই শক্ত হয়ে যাবে এবং আপনারা খেতে ভালো লাগবে না। তো আচারটিতে এরকম পাতলা অবস্থায় রাখলে ঠান্ডা হওয়ার পর আচারটি অনেকটাই গাঢ় হয়ে যাবে। আমার আচারটি প্রায় হয়ে গেছে। এবার আমি রেডি করে রাখা মশলাটি উপর থেকে দিয়ে দেব। মশলাটি দেওয়ার পর আমি আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এই অবস্থায় খুব বেশি ঘাঁটবেন না বন্ধুরা, খুব বেশি ঘাঁটলে কিন্তু আমগুলো বেশি গলে যাবে। আমার আচার সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি আচারটিকে তুলে নেব এটিকে ঠান্ডা হতে দেওয়ার জন্য। আমি অল্প অল্প করে আচার এই পাত্রটিতে তুলে নিচ্ছি। আচারটি এমনভাবেই করবেন যাতে আমগুলো গলে গিয়ে গুড়ের সঙ্গে একেবারে না মিশে যায় আর আটির খোসাগুলো যেন আলাদা না হয়ে যায়। আমি পুরো আচারটি তুলে নিলাম। এইভাবে আপনারা এক থেকে দেড় বছর সংরক্ষণ করতে পারবেন, আর মাঝে মাঝে একটু রোদ্দুরে দেবেন যাতে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে ওঠে।
ধন্যবাদ বন্ধুরা। রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে আপনার অমূল্য মতামত জানাবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যাতে আপনার কাছে সবার আগে পৌঁছয় সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজ এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।